জামাত ইসলামের পক্ষ থেকে কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই।
বাংলাদেশ জা'মা'য়া'তে ইসলামী খিলা ইউনিয়নের উদ্যোগে ২ নং ওয়ার্ডের পশ্চিম বাতাবাড়িয়া হিন্দু সম্প্রদায়ের সাথে মত বিনিময় ও আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলার সেক্রেটারি এবং লাকসাম মনোহরগঞ্জের সংসদীয় আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর সৈয়দ সরওয়ার উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগরীর ইন্ডাস্ট্রিয়াল বিজনেস ফোরামের সভাপতি এবং মনোহরগঞ্জ উপজেলার সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হামিদুর রহমান সোহাগ।
ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে যে সন্তান যেভাবে মায়ের কোলে নিরাপদ, এই আমাদের এই মুসলমান জনপদ এবং হিন্দু জনপদের ভাইরা একই সাথে এভাবে নিরাপদ থাকবে।
রাসূলুল্লাহর বিপ্লবী জীবন আমাদেরকে ধারণ করতে হবে। সম্মানিত ভাইরা, আজকে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা তারা গণতন্ত্রের সমস্ত দরজা বন্ধ করে দিয়েছেন। বিশেষ করে লাকসাম মনোহরগঞ্জে শুধু জাতীয় নির্বাচন নয়, স্থানীয় নির্বাচন, এমনকি একটা মেম্বার নির্বাচন করবে এই ভোট দেওয়ার অধিকারটুকু ছিল না।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কুমিল্লা দক্ষিণ জেলার শুরা ও কর্মপরিষদের অন্যতম সদস্য, লাকসাম পৌরসভার সংগ্রামী আমির, মনোহরগঞ্জ উপজেলার সম্ভাব্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জয়নাল আবেদিন পাটোয়ারী, মনোহরগঞ্জ উপজেলার আমির হাফেজ মাওলানা নুরুন্নবী।
আজকের বাংলাদেশের বিজয়, মজলুমদের বিজয়, ইসলামী আন্দোলনের বিজয়, সেটা হুবহু সেই ইসলামের প্রথম যুগের মক্কা বিজয়ের সাথে মিলে গেছে। আলহামদুলিল্লাহ।
সংখ্যাগুরু বলা হচ্ছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করি যে বাংলাদেশের সংখ্যালঘু বলতে কোনো কথা নেই। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। 1971 সালে অনেকের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম শেষে সবাই সেখানে জীবন দিয়েছে। সবাই বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে চলে সকল জাতি, ধর্ম, বর্ণের লোকরা সহাবস্থান করবে।
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী মনোহরগঞ্জ উপজেলার সহকারী সেক্রেটারি গাজী সাইফুল ইসলাম বারী তুহিন, খিলা ইউনিয়নের আমির মাওলানা আব্দুর রহিম।
এতটুকু প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনারা এখন থেকে আপনাদের ধর্মীয় উৎসব নির্বিঘ্নে পালন করেন। তবে আশেপাশে স্থানীয় যারা আছে ওনাদেরকে বলবেন যাতে তৃতীয় পক্ষ কেউ কোনো সুযোগ নিতে না পারে, এই জন্য ওনারা চোখ কান খোলা রাখবে যে আপনারা আপনাদের ধর্মীয় অনুষ্ঠান নির্বিঘ্নে করবেন। ঠিক জামাত ইসলামী আপনাদের পাশে ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ।
অনুষ্ঠান পরিচালনা করেন খিলা ইউনিয়নের সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ উল্লাহ। সভাপতিত্ব করেন পশ্চিম বাতাবাড়িয়া ওয়ার্ডের সভাপতি জনাব মাওলানা সাইফুল্লাহ।
24 সালের 5ই আগস্ট যখন বাংলাদেশে স্বাধীনতার পাশাপাশি মানুষের রাগ ক্ষোভের বহিঃপ্রকাশ শুরু হয়েছে, তখন আমরাও এক মহা আতঙ্কের মধ্যে পড়ে গিয়েছি। কারণ মানুষের যে বিশৃঙ্খলা, মানুষের যে মনের এক আবেগ বা মানুষের যে রাগ ক্ষোভ শুরু হয়েছে, কোথায় কার কি ক্ষতি হয়েছে আসলে ফেরানো যাচ্ছে না।
উক্ত সভায় আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড সেক্রেটারি আলমগীর হোসেন, সাবেক ছাত্রনেতা ওমর ফারুক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও নেতাকর্মীগণ।
না, আমরা কোনো ক্ষতিগ্রস্ত হইনি, জামাত ইসলামের পক্ষ থেকে কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। ওনারা সবসময় আমাদেরকে সহযোগিতা করছে।
জামাত ইসলামের দ্বারা আমরা কোনো ক্ষতিগ্রস্ত হই নেই, কারোরও না, সবাই কি যেন আম করে স্নেহ করে অত্যন্ত গ্রামের।
আমরা জামাত ইসলামের কোনো ইয়া থেকে আমরা কখনো কোনোদিন কোনো অসুবিধা আমরা পড়ি নাই। কেন আমি মিথ্যা কথা বললাম? মিথ্যা বললেই মিথ্যা কখনো সত্য হতে পারে না।
যে সম্প্রীতির যে একটা সুন্দর নিদর্শন, তারই একটা প্রমাণ। তার মধ্যে আসলে যেটা আমাদের 5 তারিখ, যে 5 তারিখ যে আতঙ্কটা ছিল আমাদের এই জামাত ইসলাম, আমাদের এই ছোট ভাই সাইফুল, আমাদের ফখরুল, ফারুক, আর আসলে যেটুকু আমাদেরকে দিয়েছে সেটা একটা সম্প্রীতি বড় বন্ধন। আসলে
বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে অনেকটা হেল্প করছে।
ক্ষতিগ্রস্ত অতীতে কখনো জামাত দ্বারা কখনো ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা?
না, না, তারা আমাদের সার্বিক সহযোগিতা করছে এবং তারা সবাই মিলে
কোনো সময় আমাদেরকে হুমকি দেয় না।
সার্বিক সহযোগিতা।